ইন্ডিয়ার মোস্ট ওয়ান্টেড এক ক্রিমিনালের গল্প, নিজের মৃত্যু সাজিয়ে বিমার টাকা তুলে নাম পরিচয় মুছে ফেলে গায়েব হয়ে যাওয়ার এক অবিশ্বাস্য মাস্টার প্ল্যান। আজ যেটা আপনাকে শোনাতে যাচ্ছি, এটা কোনো গল্প না, এটা বাস্তব জীবনের এক এমন ঘটনা যেটা ভারতের ইতিহাসে সবচেয়ে রহস্যময় ফিউজিটিভ কেস হিসেবে লিপিবদ্ধ আছে। মুভি কুরুপ। গল্পটা শুরু হয় এক মানুষকে নিয়ে, নাম কুরুপ। তার মাথায় একটাই প্ল্যান, নিজের মৃত্যু সাজাবে, বিমার টাকা তুলবে আর আজীবন পালিয়ে থাকবে। কিন্তু এমন পাগলাটে পরিকল্পনা করতেই বা সে কেন চাইল? টাকার লোভ, নাকি সমাজ থেকে পালানোর ইচ্ছা, নাকি আরও গভীর কোনো রহস্য? প্রথম দিকে মনে হবে সাধারণ এক ক্রাইম থ্রিলার, কিন্তু সিনেমা এগোতে থাকলে মাথায় এত প্রশ্ন ঘুরবে, আপনার নিজেরই কনফিউশন শুরু হয়ে যাবে। কুরুপের ডেথ প্ল্যান, আসল খেল এখানেই। একদিন কুরুপ এক নিরীহ যুবক চাকুকে খুঁজে পায়। চাকুকে ফাঁদে ফেলে নির্মমভাবে হত্যা করে, তারপর তার মৃতদেহকে নিজের মতো সাজিয়ে সবাইকে দেখায়, দেখো কুরুপ মারা গেছে। এমন একটা দৃশ্য যেখানে পুলিশও প্রথমে ভুল করে ফেলে, বন্ধুরা ধরা পড়ে, লোকজন বিভ্রান্ত হয়ে পড়ে, কিন্তু কুরুপ সে তখনই দেশ ছাড়ার প্ল্যান করে ফেলে। এটা শুধু ক্রাইম না, এটা হচ্ছে এক অসাধারণ ব্রেইনের ঠান্ডা মাথার ডেডলি প্ল্যানিং। পুলিশ ভার্সেস কুরুপ, শুরু হয় বিড়ালের ইঁদুরের খেলা। পুলিশ ভাবে কেসটা সহজ হবে, কিন্তু যত গভীরে যায় ততই বিভ্রান্ত হয় যে এই লোকটা আসলে কে, তার নেটওয়ার্ক এত বড় কিভাবে, কেন সে এখনো ধরা পড়ছে না। দুলকার সালমানের অভিনয় এখানে আলাদা স্তরে। কান্নুরের রাস্তাঘাট থেকে শুরু করে গালফের মরুভূমি, এমনকি আন্তর্জাতিক লিঙ্ক, সবকিছু মিলিয়ে সিনেমার চিত্রনাট্য জমজমাট। কুরুপ চরিত্রের পিছনের রহস্য। এই সিনেমা শুধু ক্রাইম কাহিনী না, এটা একটা ক্যারেক্টার স্টাডি, যে মানুষ কতটা বুদ্ধিমান হলে, কতটা সাহসী হলে নিজের অস্তিত্বই মুছে ফেলতে পারে। কুরুপকে দেখে মনে হয় সে ঠান্ডা মাথার, সব কিছু পরিকল্পনা করে, কখনো ভুল করে না, আর চাপ বা ভয় এসব তার ডিকশনারিতেই নাই। এক জায়গায় মনে হবে যে এই লোকটা আসলে মানুষ নাকি একটা রহস্য লুকানো ছায়া। অভিনয় দুলকার সালমানের ক্যারিয়ারের অন্যতম সেরা কাজ। দুলকার শুধু অভিনয় করে নাই, সে কুরুপ হয়ে গেছে। তার চোখের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ, রহস্যময় হাসি, সবকিছুতে একটা আলাদা ভয় আর চার্ম আছে। প্রতিটি সাপোর্টিং কাস্ট, সামিথিরাকানি, শোভিতা, ইন্দ্রজিৎ, সবাই দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। সিনেমাটিক প্রেজেন্টেশন পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে আনে। যারা সত্তর সত্তর আশি দশকের সিনেমার ভাইব পছন্দ করেন, এই মুভি তাদের জন্য গোল্ডেন ট্রিট। পুরনো দিনের ভারত, রাজনীতি, পুলিশের তদন্ত, করাপশনের খেলা, সোশ্যাল পেস, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সবকিছু মিলিয়ে সিনেমার একটা আলাদা লেভেলের থ্রিলার হয়ে গেছে। তদন্ত যত গভীরে যাবে, রহস্যের পর্দা তত ঘন হবে। পুলিশ কেসটা সমাধান করতে করতে বুঝতে পারে যে কুরুপ শুধু অপরাধী না, সে এক ছায়া। একবার মনে হবে সে দুবাই গেছে, আবার মনে হবে নেপালে, আবার মনে হবে যে সে এখনও দেশে লুকিয়ে আছে। এই অনিশ্চয়তাই পুরো সিনেমাকে এমন একটা উত্তেজনার মধ্যে ধরে রাখে যে দর্শকও কনফিউজড হয়ে যায়। শেষ তিরিশ মিনিট মুভির আসল মজা এখানেই। শেষ তিরিশ মিনিটে সাসপেন্স, টুইস্ট, মনস্টাজ সব কিছু একসাথে ধাক্কা দেয়। এমনভাবে দেখানো হয়েছে যে আপনার মনে হবে যে এটা কি সত্যি নাকি সিনেমার জন্য বানানো। শেষ পর্যন্ত কুরুপ ধরা পড়ে কিনা সেটা জানার জন্য আপনাকে পুরো সিনেমাটা দেখতে হবে। এটা তো সিনেমার গেম, প্রশ্ন জাগাবে, উত্তর টিজ করবে আর আপনাকে চিন্তায় রাখবে। শেষ কথা, যারা পুরনো দিনের সিনেমার রাজনীতি, ক্ষমতার খেলা, বাস্তব ঘটনাভিত্তিক রহস্য, লো লাইট ডার্ক থ্রিল এবং চরিত্রকেন্দ্রিক ক্রাইম স্টোরি এসব পছন্দ করেন, কুরুপ হলো আপনাদের জন্য ফুল পারফেক্ট সিনেমা। দুলকার সামুথিরাকানির কোল্ড ওয়ার, গানের প্লেসমেন্ট, গল্পের উপস্থাপন সব মিলিয়ে এই মুভিটা একটা আলাদা লেভেলের থ্রিলার। এমন দারুণ সব থ্রিলার মুভির রিভিউ, বিশ্লেষণ আর ব্যাকস্টোরি পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies। নতুন ভিডিও আসলেই প্রথমেই পেয়ে যাবেন।